দ্বিতীয় নম্বর কারণটা হচ্ছে আমাদের মধ্যে হারাম জিনিসটার ছড়াছড়ি এমনভাবে রয়েছে, আমাদের দেহের সঙ্গে হারাম রুজির এমন অবস্থার মধ্যে আমরা নিমজ্জিত রয়েছি, ওতপ্রোতভাবে জড়িত, যে হারাম থেকে আমরা বেঁচে থাকার ন্যূনতম কোনো চেষ্টা করি না। কথা বলেন ঠিক কিনা? হালাল রুজির ব্যাপারে ইমানদারদেরকে যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করেছেন তোমরা হালাল রুজি ভক্ষণ করো, অনুরূপভাবে পয়গম্বর যারা দুনিয়ার বুকে আসছিলেন এই সমস্ত পয়গম্বর রসুলদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল রুজি খাওয়ার ব্যাপারে নির্দেশ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রসুল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া'মালু সালিহা। কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা পরিশুদ্ধ খাবার গ্রহণ করো, হালাল খাবার গ্রহণ করো। ওয়া'মালু সালিহা, পরবর্তীতেই বলা হয়েছে তোমরা নেক আমল করো হালাল রুজি খাবার পরে। আয়াত প্রমাণ করে হালাল রুজি এবং নেক আমলের সঙ্গে গভীর একটা সম্পর্ক রয়েছে। সুতরাং আমাদের নেক আমলগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যদি কবুল হতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যদি কবুল হওয়ার জন্য আমরা তাড়াহুড়া করে বসি বা আশা আকাঙ্ক্ষায় বসে থাকি যে আমাদের নেক আমলগুলো মালিকের দরবারে কবুল হবে, এর আগে আয়াতের শুরুতাংশে আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা বলেছে, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া'মালু সালিহা, নেক আমল যে মালিকের দরবারে কবুল হবে এর পূর্ব শর্ত হলো আমাদের হালাল রুজির উপরে থাকতে হবে, হারামের উপরে থাকা যাবে না। হারাম রুজির ব্যাপারে আমাদের খুবই সতর্ক থাকতে হবে। হারাম রুজি যেন আমাদের দেহের মধ্যে প্রবেশ না করে। পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মুসাফিরের ঘটনা সাহাবায়ে কেরামকে শোনাচ্ছেন। প্রিয় মুসলমান ভাইয়েরা, আমার কথাটা লক্ষ্য করে বুঝবেন। একজন মুসাফির আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করতেছেন, মালিক আপনি আমার এই জিনিসটা আমাকে দেন, এই জিনিসটা দেন, এই জিনিসটা প্রয়োজন, এই জিনিসটা আমার দরকার, আপনি দেন। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করতেছেন না। বাজান, আমরা জানি মুসাফিরের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেয়, অথচ সেও মুসাফির তার দোয়া কবুল করতেছে না। এ মুসলমান ইমানদার, পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাআমুহু হারামুন, তার খাদ্য ছিল হারাম। তার খাদ্য কি ছিল? হারাম ছিল। তার খাদ্য হারাম ছিল। ওয়া হারামুন, তার দেহের মধ্যে যেই পোশাক রয়েছে এটাও ছিল হারাম। ওয়াজিনাতুহু হারামুন, তার দেহ যে সঞ্চালন হচ্ছে, যেই রুজি উপার্জন করে জীবিকা নির্বাহ করছে, যেই পন্থা অবলম্বন করে জীবিকা নির্বাহ করছে, প্রত্যেকটা জিনিসে হারামের মধ্যে নিমজ্জিত রয়েছে, হারাম উপায় দ্বারা অর্জিত। তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? পয়গম্বর সাহাবায়ে কেরামকে জানায়া দেয়, তার প্রত্যেকটা জায়গায় হারাম দ্বারা অর্জিত, রিজিক হারাম দ্বারা অর্জিত, তার পোশাক হারাম উপায়ে অর্জিত, জীবন জীবিকা নির্বাহ করার ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্র বিশেষ তার হারাম উপায়ে অর্জিত, তার দোয়া কিভাবে কবুল হবে? আরে লক্ষ্য করে বুঝুন, হৃদয় বিদারক কয়েকটা কথা। হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতদের আমলনামা পয়গম্বরকে সামনে ডেকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার সামনে দাঁড়ায় থাকেন, আপনার সামনে আপনার উম্মতের আমলগুলা খোলা হবে। যখন নাকি উম্মতদের আমলনামাগুলা খোলা হবে, তখন আমার রসুল আমলের অবস্থা দেখবেন, দেখবেন আর আফসোস করতে থাকবে, কান্নায় ভেঙে পড়বে। আহারে, তখন আপনার আমার পয়গম্বর বলবে, আহারে আমার উম্মত, তোর কি রুজির এত বেশি প্রয়োজন ছিল, তোর টাকার এত বেশি প্রয়োজন ছিল, হারাম পন্থায় তোকে উপার্জন করতে হবে, তোর ক্ষমতার এত বেশি দরকার ছিল, হারাম উপায়ে অর্জন করতে হবে, তোর এই জিনিসটা এত বেশি দরকার ছিল, টাকার এত বেশি দরকার ছিল, সুদ তোকে দুনিয়ার বুকে খাইতে হবে, তোর সম্পদের এত বেশি প্রয়োজন ছিল, ঘুষ তোকে খাইতে হবে, দুনিয়ার বুকে সম্পদের এত বেশি তোর দরকার ছিল, দুনিয়ার বুকে তোকে ডাকাতি করতে হবে, দুনিয়ার বুকে তোর সম্পদের এত বেশি প্রয়োজন ছিল, তুই দুনিয়ার বুকে তোকে চুরি করতে হবে। এইরকমভাবে পয়গম্বর উম্মতদেরকে হৃদয় বিদারক অবস্থার মধ্য দিয়ে বলতে থাকবে, কান্নায় ভেঙে পড়বে, আহারে আমার উম্মত, তোর জন্যে আমি কিভাবে সুপারিশ করিব? এইভাবে বলতে থাকবে, এইভাবে বলতে থাকবে। লক্ষ্য করে বুঝুন, পৃথিবীর বুকে এমন মানুষ আছে, কোটি কোটি টাকার সম্পত্তি তার ঘরের মধ্যে আছে, আছে না নাই? কোটি কোটি টাকার সম্পত্তি তার ব্যাংকের মধ্যে আছে, আছে না নাই? অথচ দেখবেন খাবারের সময় ডাক্তার বলতেছে গরুর গোশত খাওয়া যাবে না, খাসির গোশত খাওয়া যাবে না, মুরগির গোশত খাওয়া যাবে না, খাবারের মধ্যে তেল খাওয়া যাবে না, পেঁয়াজ খাওয়া যাবে না, নানা খাবারের বাধা তার সামনে এঁটে বসেছে। কি খাওয়া যাবে? সামান্য সবজি পাতা খাওয়া যাবে, লাউ পাতা ভর্তা করে খাবার খাইতে হবে, তাও তেল ছাড়া। নানাবিধ খাবার বাধা তাকে দেওয়া হয়, খাবারের ব্যাপারে অনেক সতর্কতা তার সামনে দেওয়া হয়। আর একজন রিক্সা চালকের দিকে দেখবেন, খাবার সামনে যা আসবে দুমড়ে মুচড়ে খাবে, নাকটা ডেকে একটা ঘুম দিবে, ফজরের নামাজের জন্য মুয়াজ্জিন আজান ফুঁকবে, মসজিদের দিকে দৌড়ায় গিয়ে নামাজ আদায় করে পরক্ষণে রিক্সাটা নিয়ে বের হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
ও কতদিন ডাক্তারের কাছে গেছে? কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, দুনিয়ার বুকে এমন টাকাওয়ালা মানুষও আছে যারা নাকি আল্লাহর জিকিরের মধ্যে মগ্ন আছে, সম্পদ সঠিক রাস্তায় ব্যয় করতেছে। এমন টাকাওয়ালা দুনিয়ার বুকে আছে না নাই? সৎ ব্যবসায়ী আছে না নাই? সৎ উপায়ে উপার্জন করে দুনিয়ার বুকে আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হালাল রুজি উপায় করার জন্য, উপার্জন করার জন্য, সমস্ত উপায় গ্রহণ করার জন্য তৌফিক দান করে।